আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম সাভার স্মৃতিসৌধে আসছি, তো এরকম আইসক্রিমওয়ালা ভাইয়ের সাথে কথা বলে আইসক্রিম ফ্রি খাওয়াবো আমরা। আইসক্রিম আজকে ফ্রি করে দিছি, ঠিক আছে? তোমার ফ্রি আইসক্রিম খাইবা? কি নাম তোমার? কি নাম? এদিকে আসো। কি নাম
মোহাম্মদ রাজীব।
তোমার? নাম কি?
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। তোমার নাম কি? কও।
মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন। তো দেন, করে দেন আইসক্রিম দেন। হ্যাঁ দেন, ফ্রি দেন, ফ্রি খাওয়ান। হ্যাঁ নাও নাও, তোমরা নিয়ে যাও। হ্যাঁ ফ্রি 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 নেন। আমার মন চাইছে ফ্রি খাওয়াবো আজকে বাইরে করে, এই জন্য। নেন নেন নেন, ফ্রি নেন, অসুবিধা নাই, নেন। এটা দিতে বলছি, হ্যাঁ এটাই ফ্রি। তিনজন না, আসো তুমি আসো। হ্যাঁ এটা Kopal Media. হ্যাঁ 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 হ্যাঁ, ইংলিশে সার্চ দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ইংলিশে সার্চ দিতে হবে। আজকে না, এটা 10-15 দিন পরে ছাড়বো আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ এদিকে আসো, দেন আরও দেন, আরও দেন, অসুবিধা নাই, আসেন, অসুবিধা। আচ্ছা অসুবিধা নাই এগুলা, ঠিক আছে। বসেন বসেন, কয়টা দিচ্ছেন? দেন আরও দেন, আরও যদি আসে কেউ দেন, অসুবিধা নাই, ফ্রি দেন, সমস্যা নাই। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ধরনের লোকের কথা বলছেন ওনারা আসলে আমি আইসক্রিম দিতেছি, সমস্যা নাই। আর কি আপনি যে ধরনের লোকের কথা বললেন ওনারা আসলে আমি আইসক্রিম দিতেছি।
আচ্ছা ঠিক আছে, দেন, ঠিক আছে, অসুবিধা নাই, আইসক্রিম দেন, সবাইরই দেন, ঠিক আছে। কথা বলছেন? আপনার এই যে আইসক্রিম বেচে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মানিক।
হ্যাঁ মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক। জি।
এই যে আইসক্রিম বেচা দৈনিক কয় টাকা আসে? এটার মধ্যে এখানে আইসক্রিম বিক্রি করে
প্রতিদিন 700-800 500 টাকা সর্বনিম্ন থাকে।
প্রতিদিন 700-800 500 টাকা দৈনিক আসে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহর মধ্যে থাকে।
তো এইখানে যে আইসক্রিম বিক্রি করেন, আইসক্রিম নষ্ট হয়ে যায় না? এই যে একটু আগে যে বৃষ্টি হলো প্রচুর, এই বৃষ্টিতে কি নষ্ট হয় না?
না না না, এই ফ্লাক্সগুলো ফ্রিজের মধ্যে হিট দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্লাক্সগুলো ডিপ ফ্রিজের মধ্যে রাখা হয়, রাখা হলে এটার ভিতরেও ঠান্ডা হয়ে যায়।
হুম হুম হুম
আইসক্রিম রাখলে 4-5 ঘন্টা রাখা যায়।
আচ্ছা এরকম রাখা যায়, কোনো সমস্যা নাই?
জি, রাখা যায়। না না না, কোনো সমস্যা না।
সমস্যা হয় না।
জি না, না কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
5 ঘন্টা সর্বনিম্ন থাকবো।
5 ঘন্টা সর্বনিম্ন আইসক্রিম একবারে ভালো থাকবে।
জি জি, আইসক্রিম থাকবো, একবার ভালো থাকবো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মানিক।
মানে আপনার ফ্যামিলি থেকে কে?
জি। আমার ফ্যামিলিতে আমার মা আছে, ছোটো বোন আছে, আমার 2 সন্তান আছে, আমার ছোটো বোন আছে, বাবা নেই।
এই যে যে টাকা কামান 500 টাকা দিয়ে এটা কি হয়? রোজ চলে?
জি, আল্লাহর রহমতে হয়। আপনার বাস্তি চাকরি করে তো এই জন্য আরও ভালো। আমার ছোটো বোনও চাকরি করে, আল্লাহর রহমতে অনেক ভালোই আছে।
ও মানে মোটামুটি সবাই চাকরি করে আর কি, চাকরি করার কারণে মোটামুটি ওদিকটা একটা সাপোর্ট আছে।
জি জি, চাকরিজীবী সাপোর্ট আছে। জি জি
হ্যাঁ, সাপোর্ট আছে। যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। মারে তো খেদমত করেন ইনশাল্লাহ, মাকে করেন।
জি জি, অবশ্যই মাছ, জি মার খেদমত তো আগে করতে হইব, তাছাড়া তো উপায় নাই।
হ্যাঁ,
কারণ
কারণ মার খেদমত না করলে দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও শান্তি নাই।
ওনার, তাই তো ওনার দ্বারাই তো বাইসে আছি, পৃথিবী দেখছি। যদি না ওনারই সেবা যত্ন না করি তাহলে তো হইব না। পৃথিবীতেও শান্তি নেই, পরকালেও আমি হারাইলাম, দুই দিকে আমার ধ্বংস। দোয়া রেখেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যা মা একটু উঠা দেন, একটু উঠা দেন, তাহলে ক্লিয়ার হইব।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তাই এইরকম যাতে আলহামদুলিল্লাহ আমরা যাতে মা বাবাকে করি, মা বাবার দিকে খেয়াল রাখতে হইব, ঠিক আছে?
জি জি, দোয়া রাখেন। আল্লাহ ভরসা, আপনি আমাদের জন্য দোয়া রেখেন।
আর আইসক্রিম যা আনেন দৈনিক কি বিক্রি হয় সবগুলা না কিছু থাকে?
সব বিক্রি হয় না, দেখা যায় রোদটা যদি যখন বেশি ওঠে তখন মনে করেন সব বিক্রি হয়ে যায়। আর যখন একটু যখন আকাশ বৃষ্টি মিষ্টি হয় ওই সময় একটু কম চলে আর কি, তাই। কিন্তু আইসক্রিম খায় স্মৃতি, আল্লাহর মধ্যে ভালোই খায় আইসক্রিম।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে। তো আপনি নেন, ওই আপনারা দিলাম আমরা, তা আপনি ওইভাবে নেন আর আইসক্রিমই করেন। এই অর দিয়ে নাম এই নেন, এটা নেন আপনি, রেখা দেন, এটা রেখা দেন, এটা আপনি রেখা দেন, ঠিক আছে?
আইসক্রিম আর কারো খাম না।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম সবসময় এরকম মানুষকে উপকার করতে পারি, আর যাতে আমরা এরকমভাবে সবার কাছে যেতে পারি, সবাইকে যাতে উপকার করতে পারি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদেরকে আপনারা একটু সাপোর্ট দিবেন। যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, তো আপনারা এরকমভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন যে এই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।